Hello dear students, welcome again to my channel Chemistryওয়ালা SP. আজকে ফাইনাল সাজেশনের অধ্যায় আলো, ভীষণ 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 গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার তোমরা জানো, কারণ আলো এবং চলতড়িৎ এই দুটো চ্যাপ্টার যদি কোনো স্টুডেন্ট পড়ে আর যদি গোটা ফিজিক্যাল সায়েন্সের কোনো চ্যাপ্টার না পড়ে, তাহলেও কিন্তু একটা স্টুডেন্ট ভালোভাবে পাশ করে যেতে পারে। তো এই চ্যাপ্টারের ওয়েটেজ কিন্তু অনেক বেশি, কারণ তোমরা জানো এই একটা চ্যাপ্টার থেকে 12 নম্বরের প্রশ্ন আসে। আউট অফ 90 12 নম্বর কিন্তু যা তা ব্যাপার নয়, কারণ বুঝতেই পারছো পার্সেন্টেজে অনেকটা বেশি। যাই হোক, final suggestion আলো চ্যাপ্টারের আজকে তোমাদের দিচ্ছি এবং সেরা সাজেশন পেতে গেলে আমার চ্যানেলের সঙ্গে থাকো, আমার সঙ্গে কানেক্টেড থাকো। প্রত্যেকটি অধ্যায়ের পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করে, বিশ্লেষণ করে, প্রিভিয়াস অন্যান্য বছরের মাধ্যমিকে কি প্রশ্ন এসেছে সেদিকের দিকে খেয়াল রেখে, সমস্ত দিক খেয়াল রেখে তবে একটা সাজেশন তৈরি করা হয়। ক্লিয়ার? সেই জন্য তোমরা নিশ্চিন্তায় এই প্রশ্নগুলো রেডি করতে পারো। তো চলো ফাইনাল সাজেশনে আজকে ভীষণ গুরুত্বপূর্ণ চ্যাপ্টার আলো চ্যাপ্টার থেকে আমি তোমাদের জন্য কি কি প্রশ্ন রেখেছি দেখি। দেখো, যেহেতু 90 নম্বরের মধ্যে 12 নম্বর এই চ্যাপ্টার থেকে থাকে, স্বাভাবিকভাবে এই চ্যাপ্টারের সাজেশনের প্রশ্নের সংখ্যা একটু বেশি থাকবে এবং খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। এখানে কোনো রকম রিস্ক আমিও নিতে চাই না, যে কারণে আমার স্টুডেন্টদের কোনো রকম রিস্কের মধ্যে আমি ফেলতে চাই না, যে কারণে কোয়েশ্চেনের সংখ্যা তুলনামূলকভাবে অন্যান্য চ্যাপ্টারের থেকে একটু বেশি রেখেছি। ওকে, গোটা সাজেশন পর্বকে আমি দুটো পার্টে ভাগ করেছি। একটা পার্ট হচ্ছে এমসিকিউ আর ভেরি শর্ট অ্যান্সার, আর একটা পার্টে শর্ট অ্যান্সার এবং লং অ্যান্সার। চলো এমসিকিউ এবং সাথে কিন্তু আমি দেখো উত্তর আজকে তোমাদের লিখেও দিয়েছি, ফলে তোমাদের উত্তর নিয়ে কোনো সমস্যা নেই। অনেক সাজেশান তোমরা পাবে যেখানে শুধুমাত্র প্রশ্ন বলে বেরিয়ে যাবে, আমি শুধু সেটা করি না, আমি তোমাদের প্রশ্ন দিই, উত্তর বলে দিই এবং সেই সঙ্গে সঙ্গে উত্তরগুলো বুঝিয়েও দিই। তো চলো আজকে কি কি প্রশ্ন আমি প্রথম সেগমেন্টে রেখেছি দেখে নিই। প্রশ্ন দেখো, 1 নম্বর, মানুষের চোখে কোন ধরনের লেন্স থাকে? উত্তর, উত্তল লেন্স। মানুষের চোখে উত্তল লেন্স থাকে। 2, একটি পাতলা উত্তল লেন্সের আলোককেন্দ্র ও ফোকাসের মধ্যে একটি বস্তু রাখা আছে, বস্তুটির প্রতিবিম্বের প্রকৃতি কি হবে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রত্যেকটি। অসদ, সমশীর্ষ ও বিবর্ধিত, অর্থাৎ বস্তু অপেক্ষা বড়। প্রশ্নের উত্তর লেখা আছে, ভালো করে রেডি করে নিও। পরের প্রশ্ন 3 নম্বর, সমতল দর্পণের ফোকাস দৈর্ঘ্য ও বক্রতা ব্যাসার্ধ কত? সমতল দর্পণের ফোকাস দৈর্ঘ্য 0 এবং বক্রতা ব্যাসার্ধ অসীম। দুটোই খুব গুরুত্বপূর্ণ, এক জায়গায় রেখেছি, আলাদা আলাদা না রেখে আমি। সমতল দর্পণের ফোকাস দৈর্ঘ্য 0 এবং সমতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ অসীম, মনে রেখো। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 4, আয়তাকার কাচের স্ল্যাবে কোনো আলোকরশ্মি লম্বভাবে আপতিত হলে আপতিত রশ্মি ও নির্গত রশ্মির মধ্যে চ্যুতিকোণ কত? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা জানো টেস্ট পেপারের বহু জায়গায় এই প্রশ্নটা রয়েছে। উত্তর হবে 0 ডিগ্রি। আয়তাকার কাচের স্ল্যাবে চ্যুতিকোণ হবে 0 ডিগ্রি। 5 নম্বর, প্রিজম বর্ণ সৃষ্টি করে না, বিশ্লিষ্ট করে মাত্র, উক্তিটি সত্য না মিথ্যা? এটা এটা খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অনেক জায়গায় এই প্রশ্নের উত্তর বিতর্ক সৃষ্টি করে। তো সঠিক উত্তর হচ্ছে সত্য। প্রিজম কিন্তু বর্ণ সৃষ্টি করে না, প্রিজম শুধুমাত্র কি করে, সাদা আলো 7টি রঙে বিভক্ত করে দেয়। প্রিজমের মধ্যে দিয়ে সাদা আলো গেলে, যেহেতু সাদা আলোর বিভিন্ন বর্ণের আলোর বেগ বিভিন্ন, তাই প্রিজম অতিক্রম করতে বিভিন্ন সময় লাগে, তাই 7টি বর্ণে বিভক্ত হয়ে যায়। ওকে, চলো নেক্সট প্রশ্নে যাই। চলো দেখি, এরকম গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিভিন্ন প্রশ্ন রয়েছে। 6 নম্বর দেখো, ক্যামেরার অভিলক্ষ হিসেবে কোন লেন্স ব্যবহার করা হয়? উত্তল লেন্স। এ প্রসঙ্গে মনে রেখো, মানুষের চোখে উত্তল লেন্স ব্যবহার করা হয়, ক্যামেরাতে উত্তল লেন্স ব্যবহার করা হয়। এক্ষেত্রে এটা মানুষের চোখ এবং ক্যামেরার মধ্যে একটি সাদৃশ্য। ওকে, আচ্ছা, ক্যামেরা এবং মানুষের চোখের মধ্যে সাদৃশ্য এবং বৈসাদৃশ্য একটা করে রেডি করে রাখবে। 7 নম্বর, দন্ত চিকিৎসকগণ কোন দর্পণ ব্যবহার করেন? উত্তর অবতল দর্পণ। দন্ত চিকিৎসকগণ অবতল দর্পণ ব্যবহার করেন। Question number 8, A B C D চারটি মাধ্যমের, পদার্থের বলেছে, ঠিক আছে, চারটি পদার্থের বা চারটি মাধ্যমের প্রতিসরাঙ্ক যথাক্রমে 1.6, 1.3, 1.7, 1.1, এদের মধ্যে কোন মাধ্যমে আলোর বেগ বেশি? অবশ্যই উত্তর হবে ডি মাধ্যমে, যার প্রতিসরাঙ্ক 1.1 আলোর বেগ বেশি। কেন? আমরা জানি প্রতিসরাঙ্ক আলোর বেগের সঙ্গে ব্যস্তানুপাতিক, অর্থাৎ যার প্রতিসরাঙ্ক যত কম তার বেগ তত বেশি, যার প্রতিসরাঙ্ক যত বেশি তার বেগ তত কম। ক্লিয়ার? তাহলে আলোর বেগ কোনটাই বেশি হবে? যার প্রতিসরাঙ্ক সবথেকে কম, that is 1.1। ওকে, তাহলে 8টি প্রশ্ন হয়ে গেল এখানে। এ প্রসঙ্গে তোমাদের একটা কথা বলে দিই যে অবতল দর্পণ আর উত্তল দর্পণের ক্ষেত্রে ওখানে অনেকগুলো ব্যবহার রয়েছে। দন্ত চিকিৎসকগণ কোন দর্পণ ব্যবহার করেন, দাড়ি কামানোর কাজে কোন দর্পণ ব্যবহৃত হয়, গাড়ির হেডলাইটে কোন দর্পণ ব্যবহৃত হয়, রাস্তার স্ট্রিট লাইটে কোন দর্পণ ব্যবহার করা হয়, এরকম দু তিনটেও কিন্তু ওখানে রেডি করে রেখো, ওখান থেকে কিন্তু একটা প্রশ্ন আসতেই পারে। চলো নেক্সট কোয়েশ্চেন দেখি। দেখো 9 নম্বর প্রশ্ন, ঘনতর মাধ্যম থেকে লঘুতর মাধ্যমে আলোর প্রতিসরণের ক্ষেত্রে আলোর কম্পাঙ্কের কিরূপ পরিবর্তন ঘটে? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। কোনো পরিবর্তন ঘটে না, দেখো লেখা আছে অপরিবর্তিত থাকে। মনে রেখো, আলোকের প্রতিসরণের ক্ষেত্রে আলোকের কোন ধর্ম অপরিবর্তিত থাকে, এরকম এমসিকিউ আসে, চারটে উত্তর দিয়ে আলোকের বেগ, আলোকের তরঙ্গ দৈর্ঘ্য। মনে রেখো আলোকের কম্পাঙ্কের কোনো পরিবর্তন ঘটে না। কোয়েশ্চেন নাম্বার 10, সবুজ কাঁচের মধ্যে দিয়ে লাল ফুলকে দেখলে কেমন দেখাবে? সবুজ কাঁচের মধ্যে দিয়ে লাল ফুলকে দেখলে কালো দেখাবে, ঠিক আছে, কারণ সবুজ কাঁচ লাল ফুল লাল রঙকে শোষণ করে নেবে, কিন্তু কোনো রঙকে প্রতিফলিত করবে না, ফলে এক্ষেত্রে কি দেখাবে? কালো রঙের দেখাবে। মনে রেখো, এই ধরনের প্রশ্ন কিন্তু খুব আসে। কোয়েশ্চেন নাম্বার 11, বায়ুর সাপেক্ষে কাঁচের প্রতিসরাঙ্ক 1.5 হলে কাঁচের সাপেক্ষে বায়ুর প্রতিসরাঙ্ক কত হবে? অবশ্যই উল্টে যাবে, that is 1/1.5। মনে রেখো, কোনো একটা মাধ্যমের সাপেক্ষে এ মাধ্যমের সাপেক্ষে বি মাধ্যমের প্রতিসরাঙ্ক যদি এক্স বাই ওয়াই হয়, তবে বি মাধ্যমের সাপেক্ষে এ মাধ্যমের প্রতিসরাঙ্ক হবে ওয়াই বাই এক্স, অর্থাৎ উল্টে যাবে। মনে রেখো, তোমাকে যে ভ্যালুই দিক না কেন, যখন মাধ্যম উল্টে যাবে তখন প্রতিসরাঙ্কটা উল্টে যাবে, এটা মনে রেখো। কোয়েশ্চেন নাম্বার 12, দৃশ্যমান বর্ণালীর কোন বর্ণের আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম? মনে রেখো, বেগুনি বর্ণের আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম এবং লাল বর্ণের আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি। ওকে, এ প্রসঙ্গে তোমাদের বলে দিই, তরঙ্গ দৈর্ঘ্যের সঙ্গে কম্পাঙ্কের ব্যস্তানুপাতিক সম্পর্ক। ফলে স্বাভাবিকভাবে এখানে যদি প্রশ্ন করা হয় লাল এবং বেগুনি বর্ণের মধ্যে কোনটির কম্পাঙ্ক সবচেয়ে বেশি, সেটা কিন্তু উল্টো হবে। অর্থাৎ যেহেতু এখানে বেগুনি বর্ণের তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম হলো, স্বাভাবিকভাবেই বেগুনি বর্ণের কম্পাঙ্ক কিন্তু সবচেয়ে বেশি হবে আর লাল বর্ণের আলোর কম্পাঙ্ক সবচেয়ে কম হবে। ক্লিয়ার? চলো নেক্সট প্রশ্নে যাই। নেক্সট কোয়েশ্চেন দেখো, কোয়েশ্চেন নাম্বার 13, অবতল লেন্স ও উত্তল লেন্সের মধ্যে কোনটিকে অপসারী লেন্স হিসেবে লেন্স বলা হয়? উত্তর অবতল লেন্স। মনে রেখো, উত্তল লেন্সকে বলা হয় অভিসারী লেন্স আর অবতল লেন্সকে বলা হয় অপসারী লেন্স। ক্লিয়ার? কোয়েশ্চেন নাম্বার 14, আমি তোমাদের এমসিকিউ ভেরি শর্ট অ্যান্সারের জন্য মোটামুটি 25টা মতন প্রশ্ন সিলেক্ট করেছি অবজেক্টিভ, এমসিকিউ আর অবজেক্টিভের জন্য। চলো 14 নম্বর, একটি অবতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ 30 সেমি হলে তার ফোকাস দৈর্ঘ্য কত হবে? অবশ্যই 15 সেমি হবে, কারণ আমরা জানি আর সমান সমান 2F, তাই তো? আর সমান সমান 2F, এটা ভীষণ গুরুত্বপূর্ণ একটি সম্পর্ক, এখান থেকে অঙ্ক আসেই, ভীষণ গুরুত্বপূর্ণ এটা। তাহলে দেখো বক্রতা ব্যাসার্ধ আর এর মান 30 সেমি দিয়েছে, তাহলে এফ কত হবে? তাহলে অর্ধেক হবে, অর্থাৎ 15 সেমি। কোয়েশ্চেন নাম্বার 15, প্রিজম দ্বারা গঠিত সাদা আলোর বর্ণালীর প্রান্তিক বর্ণ দুটি কি কি? প্রান্তিক বর্ণ আমরা কি জানি? আমরা জানি ভিবজিওর। তাহলে ভিবজিওরের প্রান্তিক দুটো কি দেখো, V R R, that is violet R red, that is লাল এবং বেগুনি। প্রিজম দ্বারা গঠিত সাদা আলো বর্ণালীর প্রান্তিক বর্ণ দুটি লাল উপরে থাকে আর বেগুনি নিচে থাকে। লালের বিচ্যুতি সবথেকে কম হয়, বেগুনির বিচ্যুতি সবথেকে বেশি হয়। 16 নম্বর, মোটর গাড়ির হেডলাইটে কোন ধরনের গোলীয় দর্পণ ব্যবহার করা হয়? উত্তর অবতল দর্পণ। ওকে, এখনো পর্যন্ত 16টা অবজেক্টিভ প্রশ্ন আমি তোমাদের দিয়েছি, প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট, একটি প্রশ্নও কিন্তু বাদ দিও না। ওকে, চলো নেক্সট আর কি কি প্রশ্ন দিয়েছি দেখি। নেক্সট দেখো 17 নম্বর প্রশ্ন, জলের মধ্যে থাকা বায়ুর বুদবুদ কোন ধরনের লেন্সের মতো আচরণ করে? জলের মধ্যে থাকা বায়ুর বুদবুদ অবশ্যই অবতল লেন্সের মতন আচরণ করে। ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, জলের মধ্যে থাকা বায়ুর বুদবুদ অবতল লেন্সের ন্যায় আচরণ করে। কোয়েশ্চেন নাম্বার 18, উত্তল লেন্সের সামনে কোথায় বস্তু রাখলে বস্তু সমান আকারের সৎ প্রতিবিম্ব গঠিত হয়? উত্তল লেন্সের সামনে কোথায় বস্তু রাখলে বস্তু সমান আকারের? অবশ্যই ফোকাস দূরত্বের দ্বিগুণ দূরত্বে, অর্থাৎ 2F দূরত্বে। তাহলে ব্যাপারটা বলে দিই, উত্তল লেন্সের ফোকাস দূরত্ব তার দ্বিগুণ দূরত্বে যদি কোনো একটা বস্তুকে রাখা যায় তবে তার প্রতিবিম্ব সমান আকারের প্রতিবিম্ব গঠিত হবে, অর্থাৎ সেক্ষেত্রে রৈখিক বিবর্ধন হবে, সেক্ষেত্রে রৈখিক বিবর্ধন হবে 1, মনে রেখো। কারণ বস্তুর দৈর্ঘ্য প্রতিবিম্ব, বস্তুর দৈর্ঘ্য আর প্রতিবিম্ব দৈর্ঘ্য তখন কি হবে? সমান হবে। ওকে, বস্তুর দৈর্ঘ্য প্রতিবিম্ব সমান হলে কি হবে? সমান হলে রৈখিক বিবর্ধনের মান 1 হবে, এটা মনে রেখো, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 19, উত্তল লেন্স কখন সৎ প্রতিবিম্ব গঠন করে? উত্তল লেন্স কখন সৎ প্রতিবিম্ব গঠন করে? যখন লেন্সের ফোকাস দূরত্ব অপেক্ষা বেশি দূরত্বে বস্তু রাখলে, অর্থাৎ লেন্সের ফোকাস দূরত্ব অপেক্ষা যদি বেশি দূরত্বে কোনো বস্তুকে রাখা যায় তখন উত্তল লেন্স সৎ প্রতিবিম্ব গঠন করে। তাহলে 19টা প্রশ্ন কিন্তু হয়ে গেল। চলো দেখি আর কটা প্রশ্ন রেখেছি অবজেক্টিভের জন্য।
নেক্সট 20 নম্বর প্রশ্ন দেখো, কোন ক্ষেত্রে স্নেলের সূত্র প্রযোজ্য হয় না? আলোকরশ্মির লম্ব আপতনের জন্য। এই জায়গাটায় কিন্তু অনেক স্টুডেন্ট ভুল করে ফেলে। লম্ব আপতন মানে অনেকেই ভাবে আপতন কোণের মান 90 ডিগ্রি, যেহেতু লম্ব আপতন বলা হয়েছে অনেকের মনেই কনফিউশন তৈরি হয় এটা। আলোকরশ্মির লম্ব আপতনে মনে রেখো আপতন কোণের মান কিন্তু 0 ডিগ্রি, এটা মনে রেখো। দেখো লেখাই আছে এখানে আলোকরশ্মির লম্ব আপতনের জন্য, অর্থাৎ যখন আপতন কোণের মান 0 ডিগ্রি হয়, পরিষ্কার লেখা আছে। তাহলে এক্ষেত্রে কিন্তু স্নেলের সূত্র প্রযোজ্য হয় না। 21 নম্বর, কোন তড়িৎচুম্বকীয় তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য সর্বোচ্চ? মনে রেখো বেতার তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য সর্বোচ্চ, বেতার তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য সর্বোচ্চ, অর্থাৎ বেতার তরঙ্গের তাহলে কম্পাঙ্ক কি হবে? বেতার তরঙ্গের কম্পাঙ্ক তাহলে সর্বনিম্ন হবে। ক্লিয়ার? একই রকমভাবে কোন তড়িৎচুম্বকীয় তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য সর্বনিম্ন যদি প্রশ্ন করা হয় সেটার উত্তর হবে গামা রশ্মি, সেটার উত্তর হবে গামা রশ্মি। স্বাভাবিকভাবে গামা রশ্মির কিন্তু কম্পাঙ্ক আবার সর্বাধিক। Okay, now question number 22, কোনো মাধ্যমে আলোর বেগ 2 × 10⁸ metre per second হলে ওই মাধ্যমের প্রতিসরাঙ্ক কত? দেখো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ছোট অঙ্ক, এটা বহুবার তোমাদের আমি প্র্যাকটিস করিয়েছি। কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক সম্পর্কে আমরা কি জানি? প্রতিসরাঙ্ক মিউ সমান সমান, প্রতিসরাঙ্ক মিউ সমান সমান শূন্য মাধ্যমে আলোর বেগ, এই দেখো সি বাই ওই মাধ্যমে আলোর বেগ। এখন শূন্য মাধ্যমে আলোর বেগের মান আমি এখানে সমাধান করেই দিয়েছি তোমাদের। শূন্য মাধ্যমে আলোর বেগ কত? 3 × 10⁸ metre per second, আর ওই মাধ্যমে আলোর বেগটা দেওয়া আছে 2 × 10⁸ metre per second. তাহলে 3 × 10⁸ metre divided by 2 × 10⁸ metre, 10⁸ 10⁸ কেটে গেল, 3/2 that is 1.5। অঙ্কটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ অঙ্ক। ওকে, তাহলে 22টা অবজেক্টিভ হয়ে গেল তোমাদের। দেখি আর কটা আছে। নেক্সট দেখো 23 নম্বর, আলোক বিচ্ছুরণের একটি প্রাকৃতিক উদাহরণ দাও। আলোক বিচ্ছুরণের একটি প্রাকৃতিক উদাহরণ হচ্ছে রামধনু। ওকে, আলোকের বিচ্ছুরণের একটি প্রাকৃতিক উদাহরণ হচ্ছে রামধনু। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 24, আপেক্ষিক প্রতিসরাঙ্ক ও পরম প্রতিসরাঙ্কের মধ্যে সম্পর্ক লেখো। মনে রেখো আপেক্ষিক প্রতিসরাঙ্ক সমান সমান দুটি মাধ্যমের পরম প্রতিসরাঙ্কের অনুপাত। ক্লিয়ার? আপেক্ষিক প্রতিসরাঙ্ক সমান সমান ধরো এ মাধ্যমের প্রতিসরাঙ্ক মিউ এ আর বি মাধ্যমের প্রতিসরাঙ্ক মিউ বি, তাহলে এ মাধ্যমের সঙ্গে বি মাধ্যমের পরম আপেক্ষিক, তাহলে আপেক্ষিক প্রতিসরাঙ্ক সমান সমান কত হবে? Mu A by mu B, অর্থাৎ আপেক্ষিক প্রতিসরাঙ্ক হবে দুটি মাধ্যমের পরম প্রতিসরাঙ্কের অনুপাত। নাও কোয়েশ্চেন নাম্বার 25, প্রতিসরণে কোন বর্ণের আলোকরশ্মির চ্যুতি সবচেয়ে বেশি হয়? বেগুনি বর্ণের, কারণ যখন প্রতিসরণ হয় সব থেকে বেশি চ্যুতি কার হয়? বেগুনি বর্ণের, আর সব থেকে কম চ্যুতি কার হয়? লাল বর্ণের। দুটোই তোমাদের বলে দিলাম। নাও কোয়েশ্চেন নাম্বার 26, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্ব কত? একজন সুস্থ স্বাভাবিক চোখের স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্ব 25 সেন্টিমিটার, আর দূরতম দূরত্ব অসীম। এই প্রসঙ্গে এটা বলে রাখি, দূরতম দূরত্ব হচ্ছে কত? দূরতম দূরত্ব অসীম। ক্লিয়ার? ব্যাস হয়ে গেছে। আর তিনটে প্রশ্ন সম্ভবত রয়েছে, চলো দেখি। তাহলে স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্ব কত হলো? 25 সেন্টিমিটার। নেক্সট চলো দেখি।
ব্যাস 29টা। তাহলে 29টা objective very short answer MCQ এর জন্য সিলেক্ট করেছি। 27, প্রতিসরণের ক্ষেত্রে আপতন কোণ ও প্রতিসরণ কোণ যথাক্রমে 45 ডিগ্রি ও 30 ডিগ্রি হলে কৌণিক চ্যুতির মান কত হবে? 15 ডিগ্রি। কারণ আমরা জানি কৌণিক চ্যুতি কি করে বের করি আমরা, প্রতিসরণ কোণ থেকে আপতন কোণ বা আপতন কোণ থেকে প্রতিসরণ কোণ বা প্রতিসরণ কোণ থেকে আপতন কোণ, যেটা বড় হবে তার থেকে ছোটটা বিয়োগ করতে হয়। 45 থেকে এখানে 30 বিয়োগ হবে, that is 15 degree. 28, কোনো দর্পণকে জলে ডোবালে তার ফোকাস দৈর্ঘ্যের কি পরিবর্তন ঘটে? ফোকাস দৈর্ঘ্যের কোনো পরিবর্তন ঘটে না, এটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ অবজেক্টিভ। ফোকাস দৈর্ঘ্য এফ থাকলে জলে ডোবানোর পরেও তার ফোকাস দৈর্ঘ্য কত থাকবে? এফই থাকবে। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 29, পানীয় জল বিশুদ্ধিকরণে কোন রশ্মি ব্যবহার করা হয়? পানীয় জল বিশুদ্ধিকরণে অতি বেগুনি রশ্মি ব্যবহার করা হয়। পানীয় জল বিশুদ্ধিকরণে অতি বেগুনি রশ্মি, আলট্রাভায়োলেট রে ব্যবহার করা হয়। এইভাবে 29টা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ অবজেক্টিভ। এখানে দেখো আমি তোমাদের অঙ্কের সাজেশনও দিচ্ছি, যেটা কিন্তু স্বাভাবিকভাবে দেওয়া যায় না। আমি তোমাদের অঙ্ক সাজেশন, বড় প্রশ্ন যখন আসবে দেখবে আমি তোমাদের অঙ্কের সাজেশনও দিয়েছি। ফলে সামগ্রিকভাবে আমি তোমাদের আলোর চ্যাপ্টারে থিওরি এবং অঙ্ক দুটোর সাজেশানই কিন্তু একসঙ্গে দিয়ে দিলাম। এই প্রত্যেকটা প্রশ্ন ভালো করে রেডি করবে। তাহলে আমি তোমাদের ফার্স্ট সেগমেন্টে 29টা প্রশ্ন দিলাম, ক্লিয়ার? 29টা প্রশ্নে কিন্তু প্রত্যেকটা প্রশ্ন কিন্তু বিভৎসভাবে ইম্পর্টেন্ট। প্রত্যেকটা প্রশ্নের একটা প্রশ্ন বাদ দিও না, এর মধ্যে আবার এডিট করো না। এই 29টি প্রশ্ন কিন্তু রাখলাম। আমি আরও কম দিতে পারতাম, কিন্তু যেহেতু আলোর চ্যাপ্টার একটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, সেই জন্য আমি এখানে কোনো রিস্ক নিতে চাইনি, আমার স্টুডেন্টদেরও কোনো রিস্কের মধ্যে রাখতে চাইনি মোটামুটি। তাই আমি চেষ্টা করেছি এই 29টা প্রশ্ন তোমরা যদি করো, এর মধ্যে থেকেই এমসিকিউ ভেরি শর্ট অ্যান্সার সব কমন পেয়ে যাবে। চলো এবার সেকেন্ড সেগমেন্টে আমরা যাই। তো দেখো শর্ট অ্যান্সার এবং লং অ্যান্সারের এখানে যে সেগমেন্টটা, সেই সেগমেন্টটা আমি তোমাদের জন্য 14টি প্রশ্ন, মাত্র 14টি প্রশ্ন সিলেক্ট করেছি। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমরা রেডি করবে। প্রশ্ন উত্তর রেডি করার ক্ষেত্রে কোনো রকম সমস্যা হলে আমি আছি, কোনো অসুবিধা নেই। এবং আমি যে তোমাদের পর্ষদের টেস্ট পেপার থেকে বা অন্য টেস্ট পেপার থেকে তোমাদের যে লং অ্যান্সারের যে সলভ করাচ্ছি, group A, group B, group C, group D, প্রত্যেকটি পেজ ধরে ধরে ফুল পেপার সলভ করছি, সেখানেও কিন্তু এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো সেখানেও সুন্দর করে লিখে দিচ্ছি আমি, সেখানেও তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, তো চলো দেখি কী কী প্রশ্ন। কোয়েশ্চেন নাম্বার 1 দেখো, উপাক্ষীয় রশ্মির ক্ষেত্রে দেখাও যে উত্তল দর্পণের ফোকাস দূরত্ব বক্রতা ব্যাসার্ধের দ্বিগুণ, অর্থাৎ R equals to 2F। তো আমরা ছোট ছোট অঙ্ক করেছি এই ফর্মুলা ব্যবহার করে, R equals to 2F, অর্থাৎ আমরা জানি যে বক্রতা ব্যাসার্ধ, ফোকাস দূরত্ব বক্রতা ব্যাসার্ধের দ্বিগুণ। ঠিক আছে, তাহলে এই যে প্রমাণটা, এই প্রমাণটা কিন্তু তোমাদের পরীক্ষায় আসে, 2 নম্বরে বড় বা 3 নম্বরের পরীক্ষায় প্রমাণ কিন্তু আসবে। ক্লিয়ার? তাহলে এই প্রশ্নটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, এইটা তোমাদের প্রমাণ করতে হবে, ঠিক আছে? চলো 2 নম্বর, আমি তোমাদের এই যে সাজেশান পর্ব, এখানে কিন্তু শুধু থিওরি দিইনি তোমাদের, তোমরা শর্ট অ্যান্সার এমসিকিউ এ দেখলে, সেখানে ভেরি শর্ট অ্যান্সারে ওখানেও দেখলে যে ছোট ছোট অঙ্ক দু চারটে দিয়েছি। ফলে এখানে আমি দেখো থিওরির সাথে সাথে কোয়েশ্চেনের সাথে সাথে আমি কিন্তু অঙ্কের সাজেশনও দিয়ে দিলাম। এই মোটামুটি যে 3-4 টাইপের অঙ্ক আমি সিলেক্ট করেছি তার মধ্যে থেকেই তোমরা পেয়ে যাবে। দেখো এখানে একটা 6 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি বস্তুকে একটি উত্তল লেন্সের সামনে 4 সেন্টিমিটার দূরত্বে রাখলে লেন্সের থেকে 8 সেন্টিমিটার দূরত্বে প্রতিবিম্ব গঠিত হয়, রৈখিক বিবর্ধন ও প্রতিবিম্বের দৈর্ঘ্য কত? আচ্ছা, রৈখিক বিবর্ধন আমি একটা করে দিচ্ছি এখানে সংক্ষেপে। রৈখিক বিবর্ধন মানে আমরা কি জানি? রৈখিক বিবর্ধন মানে আমরা জানি প্রতিবিম্ব দূরত্ব ডিভাইডেড বাই বস্তুর দূরত্ব, তাই তো? তাহলে এখানে প্রতিবিম্ব দূরত্ব দেখো 8 সেন্টিমিটার দূরে প্রতিবিম্ব গঠিত হয়েছে, তাহলে প্রতিবিম্ব দূরত্ব 8, আর 4 সেন্টিমিটার দূরে রাখা হয়েছে লেন্সের থেকে বস্তুকে, তাহলে বস্তুর দূরত্ব 4, তাহলে রৈখিক বিবর্ধন কত হচ্ছে 2। তাহলে অলরেডি রৈখিক বিবর্ধন আমরা পেয়ে গেলাম। আরও একটা জিনিস দেখো, প্রতিবিম্বের দৈর্ঘ্য বের করতে হবে। কি করে করতে হবে? আমরা জানি রৈখিক বিবর্ধন সমান সমান আরও একটা ফর্মুলা আমরা জানি, প্রতিবিম্বের দৈর্ঘ্য বাই বস্তুর দৈর্ঘ্য। একটা হচ্ছে তোমার দূরত্ব দিয়ে আর একটা দৈর্ঘ্য দিয়ে বা উচ্চতা দিয়ে। এখন এখানে রৈখিক বিবর্ধন কত আমরা বের করলাম 2, তাহলে 2 সমান সমান বসিয়ে দাও প্রতিবিম্বের দৈর্ঘ্য আর বস্তুর দৈর্ঘ্যটা দেখো দেওয়া আছে 6 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি বস্তু, 6 বসিয়ে দাও। সুতরাং এখানে দ্বিতীয়টাও পেয়ে গেলাম। তাহলে প্রতিবিম্বের দৈর্ঘ্য সমান সমান কত সেমি? প্রতিবিম্বের দৈর্ঘ্য 12 সেমি। বোঝা গেল? অঙ্কটা কিন্তু ভীষণ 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 ইম্পর্টেন্ট। আমি তোমাদের প্রশ্ন সাজেশান দিলাম, অঙ্কটা কিন্তু সলভ করিয়ে দিলাম, ঠিক আছে? চলো নেক্সট প্রশ্ন দেখি। দেখো 3 নম্বরে সেখানে আরও একটা অঙ্ক আমি তোমাদের দিয়েছি। কাঁচ মাধ্যমে আলোর বেগ 2 × 10⁸ metre per second এবং জল মাধ্যমে আলোর বেগ 2.25 × 10⁸ metre per second. তাহলে কাঁচ ও জল মাধ্যমের প্রতিসরাঙ্কের অনুপাত নির্ণয় করো। আচ্ছা, এই অঙ্কটাও আমি তোমাদের সলভ করিয়ে দিচ্ছি, অঙ্কটা কিন্তু ভালো করে দেখো। তাহলে কাঁচ ও জল মাধ্যমের প্রতিসরাঙ্কের অনুপাত, তাহলে মিউ গ্লাস, জি ফর কাঁচ গ্লাস, আর মিউ ডব্লিউ দিলাম, mu W, W for water এরকম দিলাম। তাহলে প্রতিসরাঙ্ক তোমরা জানো যে গতিবেগের সেই মাধ্যমে আলোর গতিবেগের ব্যস্তানুপাতিক। তাহলে কাঁচ মাধ্যমের প্রতিসরাঙ্ক হচ্ছে কাঁচ মাধ্যমে আলোর গতিবেগের সঙ্গে ব্যস্তানুপাতিক। তাহলে আমি যেহেতু এখানে mu G by mu W লিখেছি, তাহলে গতিবেগটা আবার উল্টো হবে, তাহলে ভি ডব্লিউটা উপরে হবে আর ভি জিটা নিচে হবে, তাই তো? বোঝা গেল ব্যাপারটা? যেহেতু প্রতিসরাঙ্কের সঙ্গে বেগের ব্যস্তানুপাতিক সম্পর্ক, তাহলে এখানে কাঁচ উপরে লিখেছি, জল নিচে লিখেছি, তাহলে এখানে জল উপরে হবে, কাঁচ নিচে হবে। এবার জল মাধ্যমে আলোর গতিবেগ কত? 2.25 × 10⁸, আর কাঁচ মাধ্যমে গতিবেগ কত? 2 × 10⁸। তাহলে এইটা এটা কেটে গেল, তাহলে উত্তর কত হলো?
2.25 বাই 200, তাহলে এটাকে ছোট করলে যেটা হবে 225 বাই 200, তার মানে 4 দিয়ে কাটলে 4 5 20, 5, আর এখানে 40, তার মানে 5 9 45, 5, তার মানে যেটা অনুপাত দাঁড়াচ্ছে সরল অনুপাত সেটা হচ্ছে 9:8। বোঝা গেল? অঙ্কটা কিন্তু আমি তোমাদের সলভ করিয়ে দিলাম, ক্লিয়ার? চলো নেক্সট 4 নম্বরে, একটি প্রিজমের প্রধান ছেদ একটি, এখানে আরও একটা অঙ্ক দিয়েছি তোমাদের, প্রধান ছেদ একটি সমবাহু ত্রিভুজ, তাহলে যেই সমবাহু ত্রিভুজ হলো সঙ্গে সঙ্গে প্রতিসারক কোণ কত পেয়ে গেলে? প্রতিসারক কোণ পেয়ে গেলে 60 ডিগ্রি, কারণ সমবাহু ত্রিভুজে তোমরা জানো প্রত্যেকটি কোণের মান 60 ডিগ্রি। বেশ, ওই প্রিজমের একটি প্রতিসারক তলে 30 ডিগ্রি কোণে আনত একটি রশ্মি যদি অন্য প্রতিসারক তল থেকে 45 ডিগ্রি কোণে নির্গত হয় তাহলে চ্যুতি কোণ কত? তাহলে এখানে আপতন কোণও পেয়ে গেলে, আপতন কোণ I1 সমান সমান 30 ডিগ্রি, আর অন্য তল থেকে নির্গত প্রতিসৃত কোণ বা নিঃসৃত কোণ কত? I2 সমান সমান 45 ডিগ্রি। সুতরাং চ্যুতি কোণের ফর্মুলা আমরা কি জানি? ডেল্টা সমান সমান I1 plus I2 minus A। তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে 30 প্লাস 45 মাইনাস 60, তাহলে 75 মাইনাস 60, 75 মাইনাস 60 মানে চ্যুতিকোণ কত হচ্ছে 15 ডিগ্রি, করে দিলাম। ওকে, চলো দেখো 5 নম্বরের প্রশ্ন, একটি প্রিজমের মধ্যে দিয়ে আলোকের প্রতিসরণের ক্ষেত্রে প্রমাণ করো ডেল্টা সমান সমান I1 plus I2 minus A, চিহ্নগুলি প্রচলিত অর্থে ব্যবহৃত। এক্ষুনি 4 নম্বরে যে অঙ্কটা তোমাদের আমি করে সমাধান করে দেখালাম, ডেল্টা সমান সমান I1 plus I2 minus A, এইটা এইবার তোমাদের পরীক্ষায় এটা এই সমীকরণটা প্রমাণ করে দেখাতে হবে, এটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এইটা আর R equals to 2F, এই দুটোর মধ্যে একটা প্রমাণ কিন্তু আসতে পারে, ঠিক আছে? অর্থাৎ এই R equals to 2F R delta সমান I1 plus I2 minus A, এই দুটোর মধ্যে একটা প্রমাণ কিন্তু আসতে পারে, ভালো করে দেখে নিও। বুঝতে কোনো সমস্যা হলে আমাকে বলো, আমি বুঝিয়ে দেবো, বইয়ে সুন্দর করে প্রমাণ দেওয়া আছে, ক্লিয়ার? সেখানে বুঝতে কোনো সমস্যা হলে আমাকে বলো, আমি বুঝিয়ে দেবো। চলো নেক্সট কোয়েশ্চেন দেখি। নেক্সট 6 নম্বরে দেখো আরও একটা অঙ্ক। অঙ্কগুলো যদি বাদ দিতাম, অ্যাকচুয়ালি অঙ্কের সাজেশান অনেকেই দেয় না, তবুও আমি অঙ্কের সাজেশান দিয়েছি, কারণ তোমাদের জাস্ট 3-4 টাইপের অঙ্ক আমি দিয়েছি, এর বাইরে তোমাদের আলোর চ্যাপ্টার থেকে অঙ্ক আসবে না, ফলে আলোর চ্যাপ্টার থেকে অঙ্ক নিয়ে তোমাদের আর কোনো চিন্তা নেই, আমি অঙ্কের সাজেশনও দিয়ে দিলাম। চলো সেই জন্য, নাহলে কোয়েশ্চেন আরও কম হতো। দেখো 6 নম্বর, √2 প্রতিসরাঙ্কের কোনো মাধ্যমে কোনো আলোকরশ্মি 45 ডিগ্রি কোণে আপতিত হলে ওই আলোকরশ্মির চ্যুতি কোণ নির্ণয় করো। বেশ, কি করে করতে হবে একটু দেখিয়ে দিই। আচ্ছা, স্নেলের সূত্র থেকে আমরা কি জানি? প্রতিসরাঙ্ক সমান সমান আমরা কি জানি? Sine I by sine R. তাহলে এখানে √2 তো দিয়েই দিয়েছে প্রতিসরাঙ্ক সমান সমান। এবার দেখো আপতন কোণটা দিয়ে দিয়েছে 45 ডিগ্রি, তাহলে sine 45 degree by sine R, তার মানে কত বেরোচ্ছে? সাইন আর এখান থেকে বেরোচ্ছে 45 ডিগ্রি মানে কত হয়? সাইন 45 ডিগ্রি কত হয়?
তাহলে দেখো সাইন আর সমান সমান তাহলে কি হচ্ছে, সাইন আর সমান সমান সাইন 45 ডিগ্রি, তোমরা জানো 1/√2, তাহলে 1/√2 এই √2 এখানে চলে আসছে, তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে হাফ। এবার সাইন আর সমান সমান হাফ মানে সাইন আর সমান সমান সাইন 30 ডিগ্রি, তার মানে আর কত পেলে 30 ডিগ্রি পেলে, তার মানে প্রতিসরণ কোণের মান পেলে 30 ডিগ্রি, ব্যাস। এবার চ্যুতিকোণ কত হবে, চ্যুতিকোণ তোমরা জানো, চ্যুতিকোণ তাহলে 45 ডিগ্রি থেকে এটা 30 ডিগ্রি পেলে এটা 45, তাহলে 45 থেকে 30 বিয়োগ করে দাও, তাহলে হয়ে গেল 15 ডিগ্রি। ওকে, প্রথমে আমরা কি করলাম, স্নেলের সূত্র sine I by sine R সমান মিউ, এখান থেকে আমরা সাইন আইটাও জানি, সাইন I 30 degree 45 degree, ওর ভ্যালুটা বসিয়ে দিলাম, দিয়ে এখান থেকে আর এর মান অর্থাৎ প্রতিসরণ কোণটা আমরা বের করে নিলাম, 30 ডিগ্রি বেরোলো, ব্যাস। চ্যুতিকোণ তারপর 45, আপতন কোণ 45 ডিগ্রি, প্রতিসরণ কোণ 30 ডিগ্রি, দুটো বিয়োগ করে দিলাম, আমাদের হয়ে গেল চ্যুতিকোণ। নেক্সট 7, বিবর্ধক কাঁচরূপে উত্তল লেন্সের ব্যবহার চিত্র সহ ব্যাখ্যা করো। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে। এই প্রশ্নটা এমনভাবে আসলে উত্তর কিন্তু একই হবে, যদি এমনভাবে আসে যে উত্তল লেন্সের ফোকাস দূরত্বের মাঝে কোনো বস্তুকে রাখলে, উত্তল লেন্সের আলোক কেন্দ্র এবং ফোকাস দূরত্বের মাঝে কোনো বস্তুকে রাখলে বস্তুর কীরকম প্রতিবিম্ব তৈরি হবে চিত্রসহ দেখাও, তার উত্তরও কিন্তু সেম, প্রশ্ন আলাদা হয়ে যেতে পারে কিন্তু উত্তর কিন্তু সেম, ঠিক আছে। বিবর্ধক কাঁচের উত্তল লেন্সের ব্যবহার চিত্রসহ ব্যাখ্যা করো, এটা বইয়ে সুন্দরভাবে রয়েছে, এটা আমি এখানে বোঝানোর স্কোপও নেই, স্পেসও নেই, তোমরা সুন্দর করে বই থেকে করে নিও, অসুবিধা হলে আমি আছি, কোনো অসুবিধা নেই। চলো নেক্সট 8, উত্তল লেন্সের আলোক কেন্দ্রের চিত্রসহ সংজ্ঞা দাও। আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, আলোক কেন্দ্র আমি তোমাদের একাধিকবার বুঝিয়েছি যে উত্তল লেন্স কোনো একটা পৃষ্ঠে আলোক রশ্মি যদি এমনভাবে এসে আপতিত হয় যে অপর পৃষ্ঠ থেকে নির্গত হওয়ার সময় আপতিত রশ্মি সমান্তরালভাবে নির্গত হয়, তবে ওই রশ্মির লেন্সের মধ্যে দিয়ে যাওয়ার সময় লেন্সের প্রধান অক্ষকে যে বিন্দুতে ছেদ করে তাকে উত্তল লেন্সের আলোক কেন্দ্র বলে। ছবি এঁকে সুন্দর করে বুঝিয়ে দিও, ঠিক আছে। 9 নম্বর, আলোক প্রতিসরণের স্নেলের সূত্রটি বিবৃত করো ও ব্যাখ্যা করো। ভীষণ ইম্পর্টেন্ট এটা। স্নেলের সূত্র মানে আলোর প্রতিসরণের দ্বিতীয় সূত্র যেটা, অর্থাৎ দুটি নির্দিষ্ট মাধ্যম ও একটি নির্দিষ্ট বর্ণের আলোর ক্ষেত্রে, এই কথাটা কিন্তু অনেক স্টুডেন্টই লেখে না, অনেক স্টুডেন্টই বলে দেয় আপতন কোণের সাইন আর প্রতিসরণ কোণের সাইনের অনুপাত সর্বদা ধ্রুবক হয়, এই ধ্রুবকটিকে প্রতিসরাঙ্ক বলে, ব্যাস এটুকু লিখে ছেড়ে দেয়, তাহলে কিন্তু কেটে দেবে। পুরো সূত্রটা সুন্দর করে লিখতে গেলে বলতে হবে দুটি নির্দিষ্ট মাধ্যম ও একটি নির্দিষ্ট বর্ণের আলোর ক্ষেত্রে আপতন কোণের সাইন ও প্রতিসরণ কোণের সাইনের অনুপাত সর্বদা ধ্রুবক হয়, এই ধ্রুবকটিকে প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরাঙ্ক বলা হয়। সুন্দর করে বিবৃত করতে হবে এবং সুন্দর করে ব্যাখ্যা করতে হবে। ধরো আপতন কোণ আই, প্রতিসরণ কোণ আর, সুতরাং সূত্রানুসারে আমরা লিখতে পারি sine I by sine R সমান সমান মিউ। এই মিউটাকে বলা হয় প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরাঙ্ক। কোয়েশ্চেন নাম্বার 10 দেখো, শূন্য স্থানে আলোর বিচ্ছুরণ হয় না, কিন্তু প্রিজমের ভিতর দিয়ে যাওয়ার সময় সাদা আলোর বিচ্ছুরণ হয় কেন? চিত্রসহ ব্যাখ্যা করো। আমি আগের দিনই পর্ষদের একটা ফুল পেপার সলভ করে দিয়েছি, সেখানে এর উত্তর সুন্দর করে লিখে দিয়েছি, তোমরা দেখে নিও। তবু আমি এখানে একবার বলে দিচ্ছি, শূন্যস্থানে সমস্ত বর্ণের আলো 3 × 10⁸ মিটার পার সেকেন্ড এই গতিবেগেই চলে। ওখানে কারোর গতিবেগ কম, কারোর গতিবেগ বেশি হয় না, যে কারণে শূন্যস্থানে সমস্ত বর্ণের আলো যেহেতু একই গতিবেগে চলে, ফলে স্বাভাবিকভাবে সেই বর্ণের বিভিন্ন বর্ণের আলোগুলো পরস্পর থেকে পৃথক হয় না, তাই বিচ্ছুরণ হয় না। কিন্তু প্রিজমের মধ্যে দিয়ে যাওয়ার সময়, এই সাদা বর্ণের মধ্যে যে 7টি বর্ণ রয়েছে তাদের গতিবেগ বিভিন্ন হওয়ার জন্য এই প্রিজম অতিক্রম করতে বিভিন্ন বর্ণের আলোর বিভিন্ন সময় লেগে যায়, তাই তো? স্বাভাবিকভাবে তাদের গতিবেগ যেহেতু আলাদা, লাল বর্ণের গতিবেগ সব থেকে বেশি আমরা জানি, বেগুনি বর্ণের গতিবেগ সব থেকে কম, এরকম রয়েছে। তাহলে বিভিন্ন বর্ণের গতিবেগ যেহেতু আলাদা, স্বাভাবিকভাবে এই প্রিজমে কাঁচের প্রিজম অতিক্রম করতে বিভিন্ন বর্ণের আলোর বিভিন্ন সময় লাগবে, স্বাভাবিকভাবে ওরা পরস্পর পরস্পরের থেকে পৃথক হয়ে যাবে। তাও তখনই কি তৈরি করবে? বিচ্ছুরণ, আলোর বিচ্ছুরণ হয়ে যাবে, অর্থাৎ পরস্পরের থেকে আলাদা হয়ে যাবে। বোঝা গেল? চিত্র সহ সুন্দর করে বুঝিয়ে দিও। 11 নম্বর প্রশ্ন, দিনের বেলায় আকাশকে নীল দেখায় কেন? এর উত্তর বিক্ষেপণ। এটাও আমি তোমাদের সুন্দর করে লিখিয়ে দিয়েছি এর আগে, ছবি এঁকে সুন্দর করে লেখানো আছে, আমার আগের ভিডিওগুলো একটু খেয়াল করো। আর বইয়েও সুন্দর করে লেখা আছে, প্রান্তিকের বইয়ে দেখবে খুব সুন্দর করে উত্তরটা লেখা আছে। এরপরেও বুঝতে অসুবিধা হলে আমাকে বলবে, আমি করে দেবো, ঠিক আছে? তাহলে 11টি প্রশ্ন হলো, আমি তোমাদের 14টি বলেছিলাম, 14টি নয় অ্যাকচুয়ালি, 11টি প্রশ্ন রয়েছে, 13টি, ঠিক আছে? দেখি আর কি কি প্রশ্ন রয়েছে। দেখো 14টি প্রশ্ন বলেছিলাম, 14টি নয় মাত্র 13টি। 13টির মধ্যে আবার চারটে মতন অঙ্ক রয়েছে, ফলে চারটে অঙ্ক যদি বাদ দাও, মাত্র কটা প্রশ্ন দিয়েছি তোমাদের আমি, তোমাদের থিওরির জন্য মাত্র 9টা প্রশ্ন দিলাম আমি, বোঝা গেল? তাহলে এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটা রেডি করো, আমি তোমাদের সাজেশানে ম্যাথ থিওরি সবই দিয়ে দিলাম। 12, দীর্ঘদৃষ্টি ও হ্রস্বদৃষ্টি কাকে বলে, প্রতিকারের উপায় লেখো। দীর্ঘদৃষ্টি কাকে বলে বইয়ে সুন্দর করে লেখা আছে। হ্রস্বদৃষ্টি অর্থাৎ হাইপারমেট্রোপিয়া, মায়োপিয়া কাকে বলে সংজ্ঞা লিখবে আর প্রতিকারের উপায়। আমরা জানি দীর্ঘদৃষ্টি প্রতিকারের জন্য সঠিক সুন্দর করে লিখতে হবে, শুধু উত্তল লেন্স অবতল লেন্স বললে হবে না। শুনে নাও কিভাবে লিখতে হবে। দীর্ঘদৃষ্টি প্রতিকারের জন্য উপযুক্ত ফোকাস দৈর্ঘ্যের উত্তল লেন্সযুক্ত চশমা ব্যবহার করতে হবে, আর হ্রস্বদৃষ্টি প্রতিকারের জন্য উপযুক্ত ফোকাস দৈর্ঘ্যের অবতল লেন্সযুক্ত চশমা ব্যবহার করতে হবে, ঠিক আছে? একদম শেষ 13 নম্বর প্রশ্নে আমরা চলে এলাম। একটি উত্তল লেন্সের ফোকাস দূরত্বের দ্বিগুণ দূরত্বে, অর্থাৎ একটি উত্তল লেন্স, এই উত্তল লেন্সের ধরলাম ফোকাস দূরত্ব এটা, এই ফোকাস দূরত্বের দ্বিগুণ দূরত্বে ধরলাম এটা, দ্বিগুণ দূরত্ব অর্থাৎ 2F, এটা এটা F, এটা 2F। তাহলে দ্বিগুণ দূরত্বে কোনো বস্তু রাখলে বস্তুর প্রতিবিম্বের প্রকৃতি কিরূপ হবে, প্রতিবিম্বের প্রকৃতি কিরূপ হবে না হবে সেইটা তোমাকে রেখাচিত্র সহজে দেখাতে হবে। অর্থাৎ এই যে ছবিটা আঁকছো সেইটা হচ্ছে রেখাচিত্র। এটা বইয়ে দেখো সুন্দর করে দেওয়া আছে যে ফোকাস দূরত্বে রাখলে কি হবে, ফোকাস দূরত্বের দ্বিগুণ দূরত্বে রাখলে কি হবে, ঠিক আছে? এরকম ফোকাস দূরত্ব আর আলোক কেন্দ্রের মধ্যে রাখলে কি হবে, এরকম একটা বক্সের মধ্যে রয়েছে, সেগুলো একটুখানি দেখে নিও। প্রতিবিম্বের প্রকৃতি সব লাগবে না, আমি যেটা তোমাদের দিলাম এটা ভালো করে রেডি করো। তাহলে আলোর চ্যাপ্টার থেকে আমি তোমাদের দুটো সেগমেন্ট, একটা হচ্ছে এমসিকিউ ভেরি শর্ট অ্যান্সার, এখান থেকে একটা সেগমেন্টে কয়েকটা প্রশ্ন দিলাম, 27-28টা বোধহয় অবজেক্টিভ দিয়েছি, আর লং অ্যান্সার বা শর্ট অ্যান্সারের এখানে সেগমেন্ট থেকে অঙ্ক সহ মাত্র 13টা প্রশ্ন দিলাম। এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটা রেডি করো। খুব তাড়াতাড়ি দ্রুত আমি তোমাদের চলতরিতের সাজেশান দিয়ে দেবো, এবং বাকি যেটা অলরেডি কেমিস্ট্রির সাজেশান আমি তোমাদের সব দিয়ে দিয়েছি, আজকে তোমাদের আমি চলতরিতের সাজেশান দিচ্ছি এবং খুব দ্রুত আলোর সাজেশন দিচ্ছি এবং খুব দ্রুত আমি তোমাদের চলতড়িৎ এবং যে কটা চ্যাপ্টার থাকলো গ্যাস, তাপ ইত্যাদি ইত্যাদি যে কটা চ্যাপ্টার থাকলো পরমাণু নিউক্লিয়াস, সেগুলো খুব দ্রুততার সঙ্গে আমি তোমাদের দিয়ে দেবো। ওকে, তো আজকে রাত্রি 9টার সময় তোমাদের কিন্তু লাইভ আছে। আজকে পর্ষদের টেস্ট পেপার থেকে বাছাই করা ভীষণ গুরুত্বপূর্ণ 20টি অঙ্ক বা 25টি অঙ্ক নিয়ে আজকে লাইভ হবে। প্রত্যেকে কিন্তু আজকে রাত্রি 9টার সময় উপস্থিত থেকো। ওকে, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। ঠিক রাত্রি 9টার সময় তোমাদের সঙ্গে আজকে দেখা হচ্ছে।